Silchar থেকে সম্প্রচারিত আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলি এক নজরে শুনতে থাকেন। প্রধানমন্ত্রীর আহ্বানে মুজিদবামা মুকামে সাফাই অভিযান সংখ্যালঘু মোর্চার। 19 জানুয়ারি থেকে 3 দিন স্বচ্ছ ভারত অভিযানের অঙ্গ হিসাবে মন্দির, মসজিদ, গির্জা, বিভিন্ন প্রতিষ্ঠান ও রাস্তাঘাট সাফাই চালানোর আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে রামলালা প্রাণ প্রতিষ্ঠার দিনে মিষ্টি করাবে শিলচরে অটো মালিক সংস্থা। অযোধ্যায় রামলালা প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে গোটা দেশ যেখানে উৎসবের আমেজ মেতে উঠেছে, সেখানে পিছিয়ে নেই শিলচর শহরও। আজ শিলচর অটো মালিক সংস্থা এই উৎসবকে আকর্ষণীয় করতে আগামী 22 জানুয়ারি 3000-এর অধিক মানুষকে মিষ্টিমুখ করানোর কর্মসূচি হাতে নিয়েছেন। অপরদিকে ফের গ্রেফতার ভূমাফিয়া লাকি। ফের গ্রেফতার ভূমাফিয়া শিলচর রংপুরের বাসিন্দা লাকি বড়লস্কর ওরফে খুরশেদ। কাল রাতে মালুগ্রাম পুলিশ তাকে গ্রেফতার করে। রাজ্যের সঙ্গে কাছাড়েরও ভূমি মাফিয়ার বিরুদ্ধে অভিযান চালাচ্ছে পুলিশ। খুরশেদের বিরুদ্ধে জেলার প্রতিটি থানায় মামলা রয়েছে। কিছুদিন আগে একই অভিযোগে গ্রেফতার করা হয়েছিল, এরপর তিনি জামিনে মুক্তি পান। এদিকে রাহুল গান্ধী অসমের জামাই হলে খুশি হব বললেন আজমল। অন্যদিকে দিল্লি থেকেই সারা দেশের নিয়ন্ত্রণ চায় বিজেপি বললেন রাহুল। অপরদিকে রাম মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠিত রামলালার মূর্তি। এদিকে কেন্দ্র নজর দেওয়াতেই রূপান্তর গোটা উত্তর পূর্বের দাবি হিমন্তের। এদিকে মণিপুরে ফের বন্দুক হামলা, মৃত্যু 5 নাগরিকের। মণিপুরে ফের সশস্ত্র দুর্বলরা হামলা সংঘটিত করেছে। নতুন সংহিতার 5 জন সাধারণ নাগরিকের মৃত্যু এবং 3 জন জখম হয়েছেন বলে প্রাপ্ত খবরে প্রকাশ। এদিকে 10 বছর ধরে শান্তির যুগ দেখছে উত্তর পূর্ব বললেন অমিত শাহ। এদিকে ভজন শোভাযাত্রায় রামময় শিলচর। অযোধ্যা রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে কাল বিরাট রাম ভজন শোভাযাত্রা আয়োজন করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। গুয়াহাটি এবং ডিব্রুগড় থেকে বিশিষ্ট দুই গায়ক এতে অংশ নেন। প্রায় 5000 রাম অনুরাগীর উপস্থিতিতে এদিন শিলচরের শহর রামময় হয়ে ওঠে। এদিকে জগাই মথুরা HSA seminar. অপরদিকে রাধা মাধব কলেজের বার্ষিক ক্রীড়া সপ্তাহের দ্বিতীয় দিনেও ব্যাপক সাড়া। অন্যদিকে 18 জন দুস্থ রোগীকে আর্থিক অনুদান পরিমলের। আবারও ধলাই বিধানসভা কেন্দ্রের নরসিংপুর উন্নয়ন খণ্ডের গরিব দুস্থ ও রোগীদের সাহায্যার্থে এগিয়ে এলেন রাজ্যের পরিবহন, আবগারি ও মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। কাল মন্ত্রী ধলাই বাজারে এক সংক্ষিপ্ত সভার আয়োজন করে নরসিংপুর উন্নয়ন খণ্ডের আওতায় 18 জন দুস্থ রোগীর চিকিৎসাবাদ আর্থিক অনুদানের চেক তুলে দেন। চেকগুলি মুখ্যমন্ত্রী বিশেষ ত্রাণ তহবিল থেকে মঞ্জুর হয়েছে। এদিকে তেসুয়ার বাসুদেব মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে বিএসএফ। অপরদিকে মালুগ্রাম এলাকায় পানীয় জলের সংকট, পাইপ ফেটে রাস্তায় গড়িয়ে পড়েছে জল। এদিকে কোনো সরকারি যাত্রা আটকাতে পারবে না বললেন গৌরব।
অন্যদিকে 22শে বরাক সফরে ডেপুটি স্পিকার নুমাল। রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার নুমাল মমিন আগামী 22 জানুয়ারি শিলচর আসছেন। তিনি আগামী 23 থেকে 25 জানুয়ারি পর্যন্ত কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার সুবিধা প্রাপকদের মধ্যে আনুষ্ঠানিকভাবে রেশন কার্ড বিতরণ করবেন। অন্যদিকে প্রস্তুতি চূড়ান্ত, এই মাসেই বিজেপিতে ফিরছেন দিলীপ। বহু দফায় বৈঠকের পর এবার প্রস্তুতি চূড়ান্ত, এই মাসেই বিজেপিতে ফিরছেন অসম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ দিলীপ কুমার। এদিকে রাম মন্দির উদ্বোধন ঘিরে উৎসবের আবহ হাইলাকান্দির সর্বত্র। অন্যদিকে জাতীয় পতাকার ব্যবহার বিধি ঘোষণা প্রশাসনের। অন্যদিকে বদরপুরে নয়া কোচিং সেন্টারের যাত্রা শুরু। এদিকে ভুটান ভারত সীমান্ত থেকে উদ্ধার দেশীয় আগ্নেয়াস্ত্র। এদিকে রুফটপ সোলার প্যানেলে 6110 কেডব্লিউপি শক্তি উৎপাদন রেলের। অন্যদিকে লোকসভা ভোটে করিমগঞ্জে কংগ্রেসের 11 জন টিকিট প্রত্যাশীর প্যানেল। এদিকে শপথ নিলেন হাফলং স্বশাসিত পরিষদের নির্বাচিত সদস্যরা, অধ্যক্ষ হওয়ার পথে মোহিত। এদিকে 23টি চুরি করা ল্যাপটপ সহ গ্রেফতার যুবক। কোচবিহারের পুন্ডিবাড়ি থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে 23টি চুরি হওয়া ল্যাপটপ এবং অন্যান্য অনেক ইলেকট্রনিক সামগ্রী উদ্ধার করেছে। এদিকে এনপিএস বাতিলের দাবিতে কাল শিক্ষক কর্মচারীদের কর্মবিরতি। দর্শক বন্ধুরা, আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলি এখানেই।